প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অভিজ্ঞতায় একশো ছেচল্লিশ পৃষ্ঠায় যে অনুশীলনীতে সমস্যাগুলো দেওয়া আছে সেখান থেকে এক থেকে চার পর্যন্ত সমাধান করব। তো এখানে এক নম্বর বলেছে যে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যার ঢাল মাইনাস টু এবং রেখাটি ফোর মাইনাস ফাইভ বিন্দুতে অতিক্রম করে। তো এটা সমাধান করতে হবে। তো আমরা তোমরা নিশ্চয়ই বইয়ের অনুশীলনীর আগের যে কাজগুলো দেওয়া আছে, উদাহরণগুলো দেওয়া আছে, আলোচনাগুলো দেওয়া আছে, এগুলো একটু অবশ্যই পড়ে নেবে। পড়ে তোমরা ঢাল কি সেটা জানবে, বিন্দু বা স্থানাঙ্ক ব্যবস্থা কি সেটা জেনে নেবে, এবং এখানে বেশ কিছু সূত্র দেওয়া আছে সেই সূত্রগুলো জেনে নেবে। তো এখানে আমি সমাধান করে দিচ্ছি যে এখানে যেহেতু ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ ঢাল এম সমান এখানে মাইনাস টু দেওয়া আছে এবং রেখাটি এটা একটা বি, এটা হচ্ছে এক্স এর মান, অর্থাৎ এটা হচ্ছে ভুজ আর এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে কোটি। তাহলে এই ভুজকে আমরা এক্স ওয়ান এবং এই কোটিকে ওয়াই ওয়ান চিন্তা করলাম, মানে ঢাল হচ্ছে মাইনাস টু এবং রেখাটি এই বিন্দু দিয়ে অতিক্রম করে। অর্থাৎ আমরা যদি একটা এরকম একটা স্থানাঙ্ক ব্যবস্থা যদি আঁকি, এক্স অক্ষ ওয়াই অক্ষ যদি আঁকি এরকমভাবে, তাহলে আমরা দেখতে পাবো যে একটা রেখার ঢাল দেওয়া আছে মাইনাস টু এবং এই ঢালটি ফোর মাইনাস ফাইভ বিন্দু দিয়ে যায়, অর্থাৎ এখানে ফোর মানে হচ্ছে এক্সের দিকে চার ধাপ এভাবে যাবে, এক দুই তিন চার, এবং নিচের দিকে অর্থাৎ এই যে ওয়াই প্রাইম নিচের দিকে এখানে মাইনাস ফাইভ বিন্দু যাবে, অর্থাৎ এখানে এক দুই তিন চার, মানে এই বিন্দু দিয়ে যাবে, অর্থাৎ ফোর মাইনাস ফাইভ এই বিন্দু দিয়ে গেছে। তো এখন একটা রেখা, সরল রেখা, ধরো সরল রেখাটা এরকম কিছু একটা সরলরেখা, এরকম একটা সরলরেখা হবে। তো এখানে সূত্র প্রয়োগ করে আমরা জাস্ট সমাধানটা করি। তো আমরা জানি যে এম ঢাল বিশিষ্ট এবং এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দুগামী সরলরেখার সমীকরণ Y minus Y one equal M into X minus X one. তো এখানে মান বসাবো আমরা, যেমন এই যে ওয়াই ওয়ানের মান এখানে মাইনাস ফাইভ এবং এম এর মান হচ্ছে এখানে মাইনাস টু এবং এক্স ওয়ানের মান হচ্ছে এখানে ফোর। তো এই মানগুলো আমরা বসাবো এবং এটা হলো একটা সূত্র, এটা আমরা জানি।
তাহলে নির্ণয় সরলরেখার সমীকরণ আমরা মান বসিয়ে দিলাম যে ওয়াই মাইনাস ওয়াই ওয়ানের জায়গায় মাইনাস ফাইভ এবং এম এর জায়গায় এখানে minus two, X minus X ওয়ানের জায়গায় এখানে ফোর লিখলাম। তো এরপরে পরে হিসাবটা করি যে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে ফাইভ এবং মাইনাস টু দ্বারা এক্স গুণ করলে মাইনাস টু এক্স মাইনাস আর মাইনাসে plus minus two minus four গুণ করে দিলে হচ্ছে এখানে প্লাস এইট হয়। পরে আমরা একটু পক্ষান্তর করব, অর্থাৎ মাইনাস টুটাকে আমরা ডানে নিয়ে আসবো, প্লাস হয়ে যাবে, আর এই যে ফাইভটাকে আমরা মাইনাস টুটাকে বামে নিয়ে আসবো, প্লাস হয়ে যাবে, কারণ এক সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে নিলে চেঞ্জ চিহ্ন চেঞ্জ হয়ে যায়। প্লাস ফাইভটা ডানে যে মাইনাস ফাইভ হবে। তো পরের লাইন আমরা লিখব two X plus five equal three, অর্থাৎ এক্সটা আগে লিখলাম কারণ এক্স তারপরে ওয়াই এভাবে লেখা হয়, টু এক্স প্লাস তারপর ওয়াই এবং এখানে আট থেকে পাঁচ গেলে তিন থাকে। তো এটাই হচ্ছে সরলরেখার মানে এই সমীকরণ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এরপরে দুই নম্বরটা সমাধান করব। দুটা বিন্দু দেওয়া আছে, তো এর সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে এবং ঢাল নির্ণয় করতে হবে। তো আমরা জানি এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং এক্স টু ওয়াই টু যদি দুটা ভিন্ন ভিন্ন যদি বিন্দু দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে সরলরেখার ঢাল নির্ণয় করার নিয়ম হচ্ছে কোটিদ্বয়ের পার্থক্য, অর্থাৎ এখানে Y two minus Y one এবং ভুজদ্বয়ের পার্থক্য, এই দুটার ভাগফল হবে। উপরে লবে থাকবে এখানে মানে ঢাল বের করার নিয়ম, লবে থাকবে কোটিদ্বয়ের পার্থক্য এবং হরে থাকবে ভুজদ্বয়ের পার্থক্য, এবং সরলরেখার সমীকরণ হবে Y minus Y one divide by Y minus Y one minus Y two equal to X minus X one divide by X one minus X two. এটা হচ্ছে সরলরেখার সমীকরণ যদি দুটা বিন্দু দেওয়া থাকে এবং ঢাল যদি দুটা বিন্দু দেওয়া থাকে তাহলে ঢাল এইভাবে নির্ণয় করতে হয়। তাহলে আমরা এখন লিখি যে তাহলে যেহেতু এখানে A three minus four B four minus two বিন্দু সরলরেখার ঢাল, তাহলে যে এখানে আমরা ওয়াই টু ওয়াই টু হচ্ছে যে এটা ওয়াই টু, ওয়াই টুর জায়গায় এখানে মাইনাস টু আছে এবং ওয়াই ওয়ান ওয়াই ওয়ানের জায়গায় এখানে মাইনাস থ্রি আছে। তাহলে দেখো এই যে এই যে ওয়াই টুর জায়গায় মাইনাস টু, ওয়াই ওয়ানের জায়গায় মাইনাস থ্রি বসালাম, আর নিচে X two minus X one, অর্থাৎ এখানে এক্স টু হচ্ছে এখানে এই যে ফোর এবং এক্স ওয়ান হচ্ছে এখানে থ্রি, তাহলে ফোর মাইনাস থ্রি। তাহলে দেখো এখানে হিসাবটা কিন্তু এই যে উপরের হিসাবটা এখানে মাইনাস টু, দেখো মাইনাস মাইনাসে প্লাস থ্রি হয়েছে আর নিচে কিন্তু ওয়ান থাকে, তাহলে তিন থেকে দুই গেলে কিন্তু এক থাকে, তার মানে এক বাই এক মানে ওয়ান। এই যে দেখো সরাসরি আমরা ওয়ান লিখেছি, এটা ক্যালকুলেটর ব্যবহার করে আমরা এটা সমাধান করতে পারি। তাহলে ঢাল আমরা পেলাম হচ্ছে ওয়ান, এবং সরলরেখার সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে বিন্দুগামী বিন্দুদ্বয়গামী এবি সরলরেখার সমীকরণ, অর্থাৎ এ ও বি সরলরেখার সমীকরণ, এই যে Y minus Y one, Y one মানে হচ্ছে এখানে মাইনাস থ্রি এবং Y one minus Y two, তো ওয়াই এই যে ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস থ্রি এবং ওয়াই টু হচ্ছে এখানে মাইনাস টু, আর এপারে আছে এক্স মাইনাস এক্স ওয়ান, অর্থাৎ এক্স ওয়ান হচ্ছে এখানে থ্রি, এই যে এক্স ওয়ান আছে এটা থ্রি, এবং নিচে আছে X one minus এক্স টু, তাহলে এক্স ওয়ান হচ্ছে, এক্স ওয়ানের মান হচ্ছে এখানে থ্রি এবং এক্স টুর মান হচ্ছে এখানে ফোর। তাহলে আমরা পরের লাইনে কি করব, দেখো এখানে মাইনাস মাইনাসে প্লাস থ্রি, আর এটা ক্যালকুলেশন করে দিলে দেখো মাইনাস থ্রি মাইনাসে মাইনাসে প্লাস টু, তার মানে এটা মাইনাস ওয়ান হয়, তাহলে নিচে মাইনাস ওয়ান থাকে, আর উপরে যা আছে তাই নিচে চার থেকে তিন গেলে এক, কিন্তু বড়টার চিহ্ন বসাতে হবে। তাহলে দেখো উভয় পক্ষের এই যে মাইনাস ওয়ান ভ্যানিশ হয়ে যাবে, তাহলে থাকবে হচ্ছে y plus three equal x minus three. তো আমরা এটা কী করতে পারি, পুরোটাই আমরা এই যে কী করতে পারি, এক্স মাইনাস থ্রি পাশে নিয়ে আসতে পারি, ওয়াই প্লাস থ্রি পাশে নিয়ে যেতে পারি। তো পরের লাইনে আমরা যেটা করব যে ওয়াইগুলো একসাথে সবগুলো আমরা একসাথে এক পাশে নিয়ে আসি, এক্স মাইনাস ওয়াই মাইনাস, কারণ এই যে এই পাশে তো মাইনাস থ্রি আছে আর এই পাশে একটা প্লাস থ্রি, এই পাশে মাইনাস থ্রি, তাহলে minus three minus three minus six, আর এই পাশে জিরো থাকে। এই এই টোটালটাই আমরা এই পাশে আবার নিয়ে এসেছি। তো এটাকে আমরা সরলরেখার সমীকরণ হিসেবে বলতে পারি। তিন নাম্বারটা দেখাও যে এই তিনটা বিন্দু সমরেখ, সমরেখ মানে একই সরলরেখায় থাকবে। আমি গ্রাফেও আঁকতে পারি, যেমন দেখো এটা হলো মূল বিন্দু, একটু গ্রাফে আমি একটু দেখাই। দেখো জিরো মানে এক্সের মান জিরো, ওয়াইয়ের মান মাইনাস থ্রি, তার মানে তিন ধাপ নিচে আসবে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ, তাহলে এই বিন্দুটা হচ্ছে জিরো মাইনাস থ্রি। এরপরে দেখো ফোর মাইনাস টু, তার মানে মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে এখানে চার ধাপ ডানে যাবে, এক ধাপ দুই ধাপ তিন ধাপ চার ধাপ, এবং এখানে হচ্ছে মাইনাস টু, তার মানে নিচের দিকে দুই ধাপ আসবে, তার মানে এই বিন্দুটা হচ্ছে এখানে ফোর মাইনাস টু। এরপরে আসছে সিক্সটিন ওয়ান, তার মানে এইদিকে ষোলো ঘর। তাহলে এখানে আমি যদি এরকম দেখো এক এক ধাপ দুই ধাপ তিন ধাপ চার ধাপ এরকম পাঁচ ধাপ এরকম ধরো এটা হলো ষোলো, আর উপরের দিকে এক ধাপ, তাহলে ধরো এটা সিক্সটিন, এটা হলো ওয়ান, তাহলে এই পয়েন্টটা হচ্ছে আমাদের সিক্সটিন ওয়ান। যেহেতু এটা ছক কাগজ নাই, তাহলে দেখো এই যে এই তিনটা বিন্দু, এই যে আমি যদি সংযোগ দিই তাহলে সংযোগ দিলে একই সরলরেখায় আসবে। এটা মূলত জিনিসটা হচ্ছে সমরেখ। সমরেখ মানে তিনটা বিন্দু যোগ করে দিলে একটা সরলরেখা হবে। তিনটা বিন্দু যদি আমরা এই যে এই তিনটা বিন্দু যদি ছক কাগজে আমরা পরিমাপ করে গ্রাফ নিয়ে যদি বসাই, তাহলে তিনটা বিন্দু একই সরলরেখায় থাকবে। একটা সরলরেখার উপরে এই একটা সরলরেখার উপরে তিনটা বিন্দু এভাবে থাকবে। তাহলে কখন থাকবে, যখন যে ধরো এটা হচ্ছে এ, মাইনাস থ্রি, এটা হচ্ছে বি ফোর মাইনাস টু, আর এটা হচ্ছে সি সিক্সটিন ওয়ান। তাহলে এ এ বি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল যদি একই হয় তাহলে কিন্তু সমরেখ হবে। তোমরা মনে রাখবা যে তিনটা বিন্দু যদি দেওয়া থাকে, দেখাতে যদি বলে যে এটা একটা সমরেখ, বিন্দু তিনটি সমরেখ মানে একই সরলরেখায় থাকবে, তাহলে প্রথমত এই দুটা বিন্দুর ঢাল নির্ণয় করতে হবে, তারপরে এই দুটো বিন্দুর ঢাল নির্ণয় করতে হবে। তো ঢাল দ্বয়ের মান যদি সেম হয় তাহলে আমরা বলতে পারবো যে বিন্দু তিনটি সমরেখ। তাহলে আমরা সমাধান করি, বিন্দু তিনটি যথাক্রমে দেওয়া আছে। এখন প্রথমত আমরা এ বি রেখার ঢাল নির্ণয় করব। তাহলে এ এবং বি বিন্দু দ্বয়ের সংযোগ রেখার ঢাল ওই যে কোটি দ্বয়ের অন্তর, অর্থাৎ এখানে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান আর নিচে ভুজ দ্বয়ের অন্তর, অর্থাৎ X two minus X one. তাহলে ধরো এটা হচ্ছে এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে Y two minus Y one অর্থাৎ minus three minus minus three, তাহলে এটা ক্যালকুলেশন করে দিলে, আর এটা X two minus X one, X two হচ্ছে এখানে ফোর আর এক্স ওয়ান হচ্ছে জিরো, তার মানে এখানে হিসাবটা এভাবে হয়েছে, দেখো মাইনাস টু মাইনাস মাইনাসে প্লাস থ্রি, তার মানে এখানে উপরে ওয়ান থাকে আর নিচে থাকে ফোর, কারণ ফোর থেকে জিরোতে গেলে তো জিরোই থাকে। তাহলে আমরা এ আর বি বিন্দু দ্বয়ের সংযোগ রেখার ঢাল পেলাম ওয়ান বাই ফোর। এখন বি এবং সি বিন্দু দ্বয়ের সংযোগ রেখার ঢাল আমরা বের করি, অথবা আমরা এটা নির্ণয় করতে পারি যে বিসি রেখার ঢাল নির্ণয় করলেও সেম আসবে এবং এ ও সি রেখার ঢাল নির্ণয় করলেও একই আসবে। তাহলে আমরা ঢাল নির্ণয় করবো। দেখো এখানে এটা হচ্ছে ওয়াই টু, এটা হচ্ছে ওয়াই ওয়ান, তার মানে ওয়ান মাইনাস মাইনাস থ্রি, তার মানে এটা ক্যালকুলেশন ফোর হয় আর নিচে ষোলো, কাটাকাটি করলে ওয়ান বাই ফোর হয়। দেখো আমি এখানে আরেকটা জিনিস দেখাই, আমরা যদি বিসি রেখার ঢাল নির্ণয় করি, দেখো বিসি রেখার ঢাল, তাহলে এটা বি এটা সি, তার মানে ওয়ান মাইনাস, দেখো এই যে এটা, এটা হলো ওয়াই ওয়ান আর এটা হলো ওয়াই, না এটা হলো ওয়াই টু, ধরো এটা ওয়াই ওয়ান, তার মানে ওয়ান মাইনাস মাইনাস টু, আর নিচে থাকবে এটা হলো এক্স টু আর এটা হলো এক্স ওয়ান, তার মানে ষোলো থেকে এই যে চার যাবে, মানে ষোলো বিয়োগ চার, তাহলে এখানে কি থাকে, উপরে থাকে থ্রি, নিচে থাকে টুয়েলভ। তার মানে দেখো আমরা বিসি রেখার ঢাল কিন্তু ওয়ান বাই ফোরই পাচ্ছি, কাটাকাটি করলে কিন্তু ওয়ান বাই ফোর হয়। তাহলে এখানে তোমরা যদি বিসি রেখার ঢাল নির্ণয় করো তাও কিন্তু ওই যে ওয়ান বাই ফোরই আসবে। তো সুতরাং যেহেতু ঢাল দ্বয় সমান, তো সুতরাং আমরা যেটা পেলাম এ বি এবং এসি রেখা দ্বয়ের ঢাল একই, তাহলে আমরা বলতে পারবো যে বিন্দু তিনটি সমরেখ। এটাই হলো অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের পরেরটা আট নাম্বারটা, সরি চার নাম্বারটা, তিনটা বিন্দু দেওয়া আছে, বিন্দু দুটি সমরেখ হলে টি এর সম্ভব মান নির্ণয় করে। যেহেতু সমরেখ তাহলে এ বি রেখার ঢাল এবং বিসি রেখার ঢাল আমরা এগুলো সমান দেখাই, তারপর টির মান নির্ণয় করব। তাহলে বিন্দু তিনটি যথাক্রমে দেওয়া আছে, এগুলো লিখি। এখানে টি হবে, এটা টি স্কোয়ার আর এটা হলো টি, টাইপিং একটু ভুল হয়েছে। তাহলে আমরা সুতরাং এ আর বিন্দুদ্বয়ের ঢাল নির্ণয় করি। তাহলে বি হচ্ছে এখানে টি, এটা A one minus one B T two বিন্দুদ্বয়ের ঢাল, অর্থাৎ এটা হচ্ছে ওয়াই টু, এটা হচ্ছে এক্স টু, এটা হলো ওয়াই ওয়ান, এটা হলো এক্স ওয়ান। তাহলে Y two minus Y one অর্থাৎ টু মাইনাস ওয়ান, তাহলে এখানে থ্রি হয়, আর এক্স টু হচ্ছে টি এখানে, আর এক্স ওয়ান হচ্ছে এখানে ওয়ান, তাহলে টি মাইনাস ওয়ান। তাহলে এটা ক্যালকুলেশন করে দিলে এখানে থ্রি হয়, তাহলে এখানে ঢাল পেলাম হচ্ছে three by T minus one. এরপরে আমরা এ এবং সি, এই যে দেখো এ আর সি এর ঢাল নির্ণয় করি। তাহলে এটা হলো ওয়াই টু, তার মানে এখানে এটা টি হবে, এটা ওয়ান না, এটা টি প্লাস থ্রি, এটা হলো ওয়াই টু আর এটা হচ্ছে ওয়াই ওয়ান। তাহলে টি প্লাস থ্রি মাইনাস ওই যে মাইনাস ওয়ান, তাহলে এটা ক্যালকুলেশন করে দিলে দেখো T plus three minus minus plus মানে প্লাস ওয়ান হয়, তাহলে থ্রি প্লাস ওয়ান মানে ফোর, টি প্লাস ফোর, আর নিচে এটা হলো এক্স টু আর এটা হলো এক্স ওয়ান, তাহলে X two minus X one, অর্থাৎ এখানে টি স্কোয়ার মাইনাস ওয়ান হয়। তাহলে আমরা পেলাম T plus four divide by T square minus one. তাহলে যেহেতু সমরেখ, তাহলে আমাদের এই এবি রেখার ঢাল এবং এসি রেখার ঢাল আমাদের সমান দেখাতে হবে। তো তোমরা চাইলে বিসি রেখার ঢালও নির্ণয় করতে পারতা, করলে একই হতো, কোনো সমস্যা হবে না। তাহলে আমরা এই দুটা প্রশ্ন মতে যেহেতু সমরেখ বলে দিয়েছে, তাহলে সুতরাং এই মানটা আর এই মানটা সমান। তো প্রশ্ন মতে আমরা লিখব three by T minus one equal T plus four divide by T square minus one. তাহলে আমরা এখন ক্যালকুলেশন করি। প্রথম কাজটা হবে এই কোনাকুনি গুণ করা, আর গুণন করা বলা হয় এটাকে। তো থ্রির সাথে টি স্কোয়ার মাইনাস ওয়ান গুণ এবং টি প্লাস ফোরের সাথে টি মাইনাস ওয়ান গুণ। পরের লাইনে থ্রি দ্বারা টি স্কোয়ারকে গুণ করলে থ্রি টি স্কোয়ার, মাইনাস ওয়ানকে টি তিন দ্বারা গুণ করে দিলে মাইনাস থ্রি, আর এই পাশে টি দ্বারা টিকে গুণ করে দিলে টি স্কোয়ার। আমি একটু ক্যালকুলেশন করি যে টি স্কোয়ার টি দ্বারা আবার মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস টি, আবার প্লাস ফোর দ্বারা এই টিকে গুণ করলে প্লাস ফোর টি, ফোর দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে মাইনাস ফোর। অর্থাৎ এখানে যে ক্যালকুলেশনটা হচ্ছে এখানে t square plus three t minus four, অর্থাৎ এইটুকুর ক্যালকুলেশন হচ্ছে t square minus plus three t minus four. হ্যাঁ, তো পরের লাইনে আমরা এই কাজটা এখানে করেছি, একবারে ডাইরেক্ট গুণ করে দিয়ে এখানে ক্যালকুলেশন করেছি, আর তিন দ্বারা গুণ করে দিলে three t square minus three হয়। তারপরে আমরা যে কাজটা করবো যে এখানে দেখো থ্রি টি স্কোয়ার একটু সংক্ষেপে করেছি, থ্রি টি স্কোয়ার, এই যে টি স্কোয়ারটা আমরা যদি বামে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে থ্রি টি স্কোয়ার থেকে একটা টি স্কোয়ার গেলে টু টি স্কোয়ার, এরপরে থ্রি টিটা বামে নিয়ে আসছি মাইনাস হয়েছে, এরপর দেখো এই মাইনাস ফোরটা ডানে নিয়ে আসলে প্লাস ফোর হয়, অর্থাৎ minus three plus four equal to one হয়। তো এইভাবে আমরা একটু ক্যালকুলেশন করেছি। এখন এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ এবং এটা মিডল টার্ম করতে হবে, উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদক বিশ্লেষণ আমরা কিভাবে করব, দেখো এখানে এই থ্রিটিকে আমরা ভাঙাবো, two t minus t, two t common নিব, পরের লাইনে টু টি কমন নিলে এখানে টি মাইনাস ওয়ান থাকে, কমন আমার ভাগ করা, অর্থাৎ টু টি দ্বারা গুণ ভাগ করে দিলে এখানে টি থাকে, আর টু টি দ্বারা যদি ভাগ করে দিই তাহলে মাইনাস ওয়ান থাকে, আর এই দুটো পদ থেকে আমরা মাইনাস ওয়ান কমন নেব, মাইনাস ওয়ান কমন নিলে টি থাকে এবং এখানে মাইনাস ওয়ান থাকে, তাহলে t minus one t minus one common নেব। তো তোমরা উৎপাদক বিশ্লেষণটা একটু শিখে নেবে যে কীভাবে উৎপাদক বিশ্লেষণ করতে হয়, মিডল টার্ম কীভাবে করতে হয়। এরপর t minus one t minus one common নিলাম, এখানে থাকবে টি মাইনাস ওয়ান আর এখানে টু টি মাইনাস ওয়ান থাকবে। এখন দুটা রাশির গুণফল জিরো মানে আলাদাভাবে দুটা রাশির গুণফল জিরো লিখতে হয়, অর্থাৎ এখানে টি মাইনাস ওয়ান সমান zero, two t minus one সমান জিরো। তাহলে এখানে টি মাইনাস ওয়ানকে সমাধান করলে আমরা টি সমান ওয়ান পাই এবং টু টি সমান আমরা ওয়ান পাবো, এটা ওই পাশে গেলে প্লাস ওয়ান হবে এবং টি সমান টিটা ওই পাশে ভাগ হয়ে যাবে, অর্থাৎ টি সমান হচ্ছে হাফ। তাহলে নির্ণয় মান হচ্ছে ওয়ান এবং হাফ। তো এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।